অথ চুপকথায় আজ অথ আনন্দ বৈঠা, তিন বন্ধুর যৌথ এবং প্রথম কাব্যগ্রন্থ। ডক্টর মল্লিকা দাশগুপ্ত, আমি ইন্দিরা, আর বাংলাদেশ থেকে ডরোথি ইকবালের কবিতা। আজ তিনজনের একটি করে কবিতা পড়ব অথ আনন্দ বৈঠা থেকে। শুরুতে ভূমিকা অংশটি পড়ব, যেটি লিখেছেন ডক্টর মল্লিকা দাশগুপ্ত। তিনি লিখছেন, অশ্রুজলে বিরহের চিহ্ন এঁকে নির্জনতার এককে তিনজন সওয়ারি কাব্যময় পৃথিবীকে একবার ছুঁয়ে দেখবার দুর্নিবার প্রত্যাশায়। না, কোনো সীমানা, কাঁটাতার, অতন্দ্র প্রহরীর ভূমিকা নেয়নি, বরং স্মৃতির আনাগোনায় মুখর হয়েছে খেয়ালি বন। শৃঙ্খলিত আলোর অন্তর্বাস ভেদ করে অভিমানী অশ্রুকণা কখন যেন স্মৃতির আবেগের ঋণ স্বীকার করে জ্যোৎস্নাময় আলোর উপত্যকায় হয়েছে উদ্ভাসিত। এই উদ্ভাসনের নেপথ্যে বহু মানুষের অবদানের ইতিবৃত্ত। এখানে ডক্টর মল্লিকা দাশগুপ্ত স্মরণ করেছেন তার বাবা প্রয়াত তপন কুমার দাশগুপ্ত এবং ডরথির আব্বা মরহুম সরফরাজ আলমকে, এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আমার বাবা শ্রদ্ধাভাজন আশুতোষ সমদ্দারের প্রতি। তিনি লিখছেন, শূন্যতা ছুঁয়ে স্মৃতির চরাচরে নক্ষত্র প্রদীপের আলোয় পত্রচ্যুত ধ্বনি, অনিঃশেষ সংজ্ঞায় তাদের লালিত স্বপ্নের ঝাঁপি আজ উত্তরীয় রঙে বনানী আর প্রান্তরে বর্ষণের অপেক্ষায়। অভিমানের অশ্রু জলে আবেগের সব ঋণ জমা রইল মায়েদের কাছে। এরপর মল্লিকা তার শুভেচ্ছা বার্তা লিখেছেন তার সহলেখকদের প্রতি। বলছেন, স্মৃতির অগোচরে অলস রোদের ভাঁজে যে অন্তহীন উপাখ্যান, সেই ধূসর অক্ষরমালা ভোরের নরম আলোয় উচ্চারিত হয়েছে যার অনুপ্রেরণায়, সে আমার অনুজসম ইন্দিরা। শূন্যতার চক্রব্যূহে ধ্রুপদী লহরীর অস্তিত্বের সমীকরণ শিখেছি ওর কাছে। আমার স্নেহ সম্মান তোকে। এই অবকাশে তাকেও আমার অশেষ কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে রাখি।
ডরোথির প্রতি সম্মান জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে তিনি লিখছেন, বিচ্ছেদের বরফেও সিক্ত চোখের বিরহের আলোয় যে ভালোবাসা ভাষা খুঁজেছিল, ঋণের ধুলোয় ঢেউ হয়ে তার অস্তিত্ব আজ টুকরো টুকরো আমিতে। ভাস্কর্যের দেওয়ালে ধুলোময় সময়ের ডাকবাক্সে একদিন মিলেছিল সমুদ্রের স্বরলিপি। ডরোথিকে সঙ্গী করে অশ্রুজলের ভৈরবীতে ধূসর শেকড় খুঁজে নেওয়ার সেই বিমূর্ত মুহূর্তেরা আজ হিরণ্ময় আলোর আঁকিবুকিতে একরাশ ভালোবাসা তোমাকে। বন্ধু ঋণে ঋণী আমি চিরকাল, তাদের শব্দভেদী বাণে আলো শুশ্রূষা জেগে থাকুক স্মৃতির অভিমানপত্রে। তরঙ্গের উচ্ছ্বাসে স্বপ্নের ধ্বনিরা অনুরণিত হবে এই প্রত্যাশায় প্রথম প্রয়াসকে সঙ্গী করে পাঠকের দরবারে মল্লিকা, ইন্দিরা এবং ডরোথির কবিতা। এবার প্রথম যে কবিতাটি পাঠ করব মল্লিকার, সেই কবিতার নাম স্মৃতির অভিলেখ। প্রস্তরীভূত এক হেমন্তের বিকেলে অপরূপ ভাস্কর্য ভঙ্গিমায় আমার আনন্দ বিরহ ছুঁয়ে আছো তুমি। সন্ধ্যার আঁধারে মায়াবী দিগন্ত পারে অশ্রুজলের ভৈরবী, ধূসর শেকড় খুঁজে পাবে কি সেই বিমূর্ত শব্দ? ভালোবাসো আমায়, বলেছিলাম বাসি, ঋণী আমি তোমার কাছে, তোমার ভালোবাসার কাছে। স্মৃতির বিকেলের গর্ভে জমা থাক আমার আবেগের সব ঋণ। বলেছিলাম আমাদের গল্প লিখব একদিন, গল্পের নাম বলো তুমি। বন্ধু তুমি সায়াহ্নে, নিরাকার অভিলেখে স্মৃতির বৃষ্টিপাত। এরপর আমার কবিতা কয়েক টুকরো দুঃখ।
সকালবেলা ঘুম ভেঙে উঠে জানালা খুলে আকাশে মেঘ দেখলে দুঃখ হয়। ওই সামনের বাড়িটার জানালার কার্নিশে বসা দুটি শালিক দেখতে দেখতে একটি হঠাৎ উড়ে চলে গেলে দুঃখ হয়। আমার রাগের তাপে সারসি মন টুকরো হলে দুঃখ হয়। পাশের বাড়ির মেয়েটার ছাইরঙা মেঘ উড়ে এলে দুঃখ হয়। কবেকার ভুলে যাওয়া পুরনো নোটবুকে ভাঁজ করে রাখা বিবর্ণ পাতাটা চোখে পড়লে দুঃখ হয়। বিসমিল্লার সানাইয়ে দূর থেকে ভেসে আসা ললিতের সুরে দুঃখ হয়। তোমার পুরনো চিঠির অক্ষরদের কান্না চাপা হাসি শুনলে দুঃখ হয়। দুঃখ বিলাসী মনের দুঃখ হয়। এবার ডরথির কবিতা, তিনি লিখছেন ইংরাজিতে। কবিতা Silence. My silence was my proposal to your heart. You never understand. I sailed along to face challenge. I combat always ran in blood between my endurance and impatience, my silence own. I became an observer to your enlightened and starry world. You went a long way from my eyesight. I left with my tranquility, my loyal companion. I knew that you cannot be mine in this world. I painted a big canvas of my dream world. So my heart found consolation through my brush, as it gave monarchy to you in my world. Through my dream asked for an another world, where it can see your glimpse and feel your presence. My dreams are very stubborn. It led my soul to become a bird, leaving my human body and the man-made world.
When I flew, passing boundaries after boundaries, I closed my eyes, just not to see anything as long. I didn't find the light of your presence. Finally, I got shelter for a moment in your balcony. You came there to see a dampened bird. You adored and wiped my wings with love. And like the past, you ignored my eyes, which behold the untold story of my love. You went and got busy with your routine. I returned, I stored only your smell and affection. I can live with them for many more decades to come, or till a new birth, when I will win over my silence.